আগামী উনত্রিশে মার্চ দু থেকে ১৪ এপ্রিল যখন রবি মেষ রাশিতে তুঙ্গ হবে সেই পর্যন্ত কিন্তু এই পঞ্চগ্রহ সমন্বয় মিন রাশিতে দেখতে পাওয়া যাবে রবি বুধ শুক্র শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে ফলে সৃষ্টি হবে পাঁচটি যোগ শুক্র তুঙ্গ হয়ে চতুর্থে বসার কারণে সৃষ্টি হচ্ছে পঞ্চমহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ যেটি হলো মালব্য যোগ বাড়িতে জিনিসপত্র কিনবার সময় এবং প্লেসমেন্টের সময় খেয়াল রাখতে হবে বাড়িতে নতুন করে যেন বাস্তু দোষ তৈরি না হয় এই সময় সেই মানুষটির চাকরি প্রাপ্তি কর্মক্ষেত্রে বিরাট পরিবর্তন নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার পরিকল্পনা ইত্যাদি করা যেতে পারে ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা বাড়ির কাছাকাছি ট্রান্সফারের একটা চেষ্টা এটাও কিন্তু এই সময় অবশ্যই করতে পারেন রাজনৈতিক তৎপরতা বাড়াতে গিয়ে শত্রুতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বাড়তে চলেছে তবে যদি খুব খারাপ চলে এখন দশা কেতুর অন্তর্দশা চলছে কিংবা হতে পারে আপনার শনির দশা মঙ্গলের অন্তর্দশা চলছে এরকম যদি হয় এবং জন্মকুণ্ডলিতে এই অন্তর্দশা অধিপতিরা এরা যদি দুস্থানগত হয় এরা যদি পীড়িত হয় এই ধরনের বিষয় যদি দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করবেন তার সঙ্গে সঙ্গে যারা দীক্ষিত তারা ইষ্ট মন্ত্রক এটি কিন্তু অবশ্যই জপ করবেন নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অবদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ মিন রাশিতে পাঁচটি গ্রহের একত্র সঞ্চার ঘটতে চলেছে আগামী উনত্রিশে মার্চ দু থেকে চোদ্দই এপ্রিল যখন রবি মেষ রাশিতে তুঙ্গ হবে সেই পর্যন্ত কিন্তু এই পঞ্চগ্রহ সমন্বয় মিন রাশিতে দেখতে পাওয়া যাবে রবি বুধ শুক্র শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে ফলে সৃষ্টি হবে পাঁচটি যোগ এর মধ্যে রয়েছে বুধাদিত্য যোগ এর মধ্যে রবি শনির বীজ যোগ তার সঙ্গে রয়েছে রাহু রবির আংশিক গ্রহণযোগ এর সঙ্গে সৃষ্টি হচ্ছে রবি শুক্র দারিদ্র্য যোগ শনির দৃষ্টি কেতুর উপর পড়বার কারণে সৃষ্টি হবে আংশিক সাধুসর্প যোগ তবে আজকে আমাদের আলোচ্য রাশি ধনু শুক্র তুঙ্গ হয়ে চতুর্থে বসার কারণে সৃষ্টি হচ্ছে পঞ্চমহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ যেটি হল মালব্য যোগ ষষ্ঠপতি একাদশপতি শুক্র তিনি চতুর্থে তুঙ্গ হচ্ছেন ফলে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু উপকৃত হতে চলেছেন ডেভেলপমেন্ট আসতে চলেছে ইম্প্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে কিন্তু এরই সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ধনুরাশির জন্য ধাইয়া চতুর্থ ভাব যাকে আমরা বলি হাউস অব স্টেবিলিটি যে ভাব আমার গৃহ যে ভাব আমার মা যে ভাব আমার বসার স্থান যে ভাব নির্দেশ করে সেই ভূমি যেখানে আমি পা রেখে দাঁড়াবো সেই জায়গাটিকে নির্দেশ করে চতুর্থ ভাব সেই ক্ষেত্রে শনি রাহু কম্বিনেশন এটি কিন্তু গৃহ সংক্রান্ত সমস্যা সৃষ্টি করতে পারে তবে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এদের কারণে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে যেটা আপনার জন্য অবশ্যই পজিটিভ অশান্তি সমস্যা এগুলিকে অ্যাভয়েড করে চলবার চেষ্টা করতে হবে কিন্তু এটা খেয়াল রাখতে হবে যদি প্রয়োজন হয় বিপরীত দিক থেকেও অশান্তিকে কিন্তু ধরে রাখতে হবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায় এই সময় কতগুলি পজিটিভ বিষয় প্রথমটি হল বাড়ির ডেকোরেশনের জন্য বেশ ভালো রকম খরচ বৃদ্ধি কাঠের ফার্নিচার আসবাবপত্র ইত্যাদি ক্রয় করে বাড়িটাকে আরেকটু বেটার ইম্প্রুভ করে তুলতে পারেন বাড়িতে জিনিসপত্র কিনবার সময় এবং প্লেসমেন্টের সময় খেয়াল রাখতে হবে বাড়িতে নতুন করে যেন বাস্তুদোষ তৈরি না হয় দ্বিতীয় বিষয়টি হল নিজের শরীরের যত্ন এই সময় অবশ্যই রাখতে হবে যাদের হাই বিপি বা হাই কোলেস্টেরল রয়েছে তাদের কিন্তু অবশ্যই সাবধান হতে হবে বক্ষ পীড়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চিন্তা করতে হবে একটু হাসি খুশি হ্যাপি থাকার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত লেখালেখির দিকে মনসংযোগ বাড়াতে পারেন শুনতে পারেন বেশ সময় নিয়ে বেশ কিছুটা মিউজিক নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করা যেতে পারে তৃতীয় বিষয়টি হলো এই সময় কিন্তু আপনার স্পাউস আপনার দম্পতি তার জীবনে একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে এই সময় সেই মানুষটির চাকরি প্রাপ্তি কর্মক্ষেত্রে বিরাট পরিবর্তন নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার পরিকল্পনা ইত্যাদি করা যেতে পারে এবং যখন এই ধরনের কর্ম পরিবর্তন হবে তখন সেটা কিন্তু আপনার জন্য বেশ খানিকটা লাভদায়ক হবে স্বামী কিংবা স্ত্রীর চাকুরি পাওয়ার খবর এবং বেশ ভালো রকমের একটা চাকরি পাওয়ার খবর সেটা কিন্তু আসবার সম্ভাবনা রয়েছে ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা বাড়ির কাছাকাছি ট্রান্সফারের একটা চেষ্টা এটাও কিন্তু এই সময় অবশ্যই করতে পারেন কিছু গোপনীয় বিষয় সেটা প্রকাশ হওয়ার একটা সংযোগ এই সময় দেখতে পাওয়া যাবে যেহেতু চতুর্থভাবে রবি রয়েছে বাড়ির কিছু একটা সমস্যা সেটা ওপেন হয়ে যেতে পারে মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত আপনি অবশ্যই হতে পারেন ফাটকা টাকা পয়সা ইনকামের সম্ভাবনা দেখতে পাওয়া যায় রাজনৈতিক তৎপরতা বাড়াতে গিয়ে শত্রুতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বাড়তে চলেছে দ্বিতীয় নেগেটিভ বিষয়টি হল বন্ধু বান্ধবের সঙ্গে পার্টনারশিপ বিজনেস করতে গিয়ে বেকায়দায় পড়তে পারেন ধনুরাশি বাল মানুষরা তাই এই সময়টা নতুন ইনভেস্টমেন্টের জন্য সঠিক কিন্তু হচ্ছে না যদিও প্রত্যেকটি গ্রহ আপনার দশা এবং মূল গ্রহ অবস্থার সাপেক্ষে ফল দেবে কিন্তু তা সত্ত্বেও আমরা এটা বলতে পারি যে অন্যান্য রাশির মানুষদের যতটা দুশ্চিন্তা আছে এই সময় ধনুরাশির মানুষদের কিন্তু সেই লেভেলের দুশ্চিন্তা নেই বরঞ্চ ধনুরাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু গ্রোথ করতে পারবেন ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যেতেই পারে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়িয়ে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত পজিটিভিটি এটা নিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য বিরাট কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না তবে যদি দশা খুব খারাপ চলে হতেই পারে এখন আপনার রাহুর দশা কেতুর অন্তর্দশা চলছে কিংবা হতে পারে আপনার শনির দশা মঙ্গলের অন্তর্দশা চলছে এরকম যদি হয় এবং জন্মকুণ্ডলিতে এই অন্তর্দশা অধিপতিরা এরা যদি দুস্থানগত হয় এরা যদি পীড়িত হয় এই ধরনের বিষয় যদি দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করবেন তার সঙ্গে সঙ্গে যারা দীক্ষিত তারা ইষ্ট মন্ত্র এটি কিন্তু অবশ্যই জপ করবেন রাজনৈতিক ক্ষেত্রে পারিপার্শ্বিক ক্ষেত্রে প্রতিবেশীদের ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা এটা আপনাকে করতেই হবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন যা করতে চলেছেন তার একটা পরিকল্পনা আউটকাম এক্সপেক্ট করুন প্রত্যেকটি ক্ষেত্রে যাদের বয়স উনিশ থেকে চল্লিশের মধ্যে তারা কিন্তু তাদের অ্যাক্টিভিটিসের উপরে একটু নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করুন প্রত্যেকটি কাজের উদ্দেশ্য প্রত্যেকটি কাজের আউটপুট কি হতে পারে তার একটা স্বচ্ছ ধারণা থাকা উচিত এবং কোন টাইপের মধ্যে কতটা কাজ সম্পূর্ণ হতে পারে এই বিষয়টি সম্পর্কে একটা স্বচ্ছতা এটা আপনার মধ্যে রাখতে হবে আমরা অবশ্যই এই শব্দটি মানব নিয়তি নবদ্ধতে অবশ্যই নিয়তিকে আমরা ডলাতে পারবো না কিন্তু এই নিয়তির গুরুত্ব তাকে আমরা কিছুটা বাড়াতে পারি কিছুটা কমাতে পারি কোন একজন মানুষ তিনি অসুস্থ তাকে আমরা কন্টিনিউয়াসলি নেগেটিভ কথা বলে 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 তার বাঁচার ইচ্ছা কমিয়ে দিতে পারি আবার কোনো একজন মানুষ তিনি ভীষণ অসুস্থ তাকে ব্যাপক ট্রিটমেন্ট করে সারিয়েও আনতে পারি এই তিনি অসুস্থ এটা তার আধার এইটাই ঘটার কিন্তু তার পরেরটুকু তার কারমা তার এনভায়রনমেন্ট এই এনভায়রনমেন্ট এবং কারমা। এই দুটোকে আমরা কিছুটা পরিবর্তন করতে পারি কারণ আমরা পরিবর্তনশীল জ্যোতিষে বিশ্বাস করি এবং পরিবর্তনশীল জ্যোতিষ এটাই বলে যে আধারকে আমরা পরিবর্তন করতে পারবো না আধার একই থাকবে কিন্তু পোশাককে আমরা পরিবর্তন করতে পারি সেই চেষ্টাই আমরা করি প্রতিকারের মাধ্যমে এই প্রতিকার হতে পারে আপনার অভ্যাস হতে পারে কোনো মন্ত্র হতে পারে কোনো শরীরচর্চা হতে পারে কোনো বিহেভিয়ার এটা হতে পারে কোনো রত্ন কবচ ধাতু কিংবা অন্য কোনো প্রতিকার প্রতিকার যাই হোক না কেন এফেক্ট হোক পজিটিভ এই আশা রেখেই আমরা চলে যাব ভিডিওর পরবর্তী পর্যায়ে আলোচনা করব আমরা আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর সম্পর্কে কিন্তু প্রশ্ন হচ্ছে না সঠিক প্রশ্নের মধ্যে থাকতে হবে আপনার নাম জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান এই বিষয়গুলি না থাকলে আমরা কুণ্ডলিটি বানাবো কি করে নাম লিখছেন না কার করে বুঝবো আপনার প্রশ্নের উত্তর দিলাম আমরা কি আপনারই যে প্রশ্নের উত্তর দিলাম আপনি কি করে বুঝবেন তাই অবশ্যই পূর্ণ প্রশ্ন করুন আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে এবার একটা ছোট্ট বিষয় শেয়ার করে চলে আসব মূল আলোচনা প্রসঙ্গে পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা বিতরণ করেছি। কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেইরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন সমাপ্তি হাজরা অনেকদিন ধরে আপনাকে গভর্মেন্ট করছি প্লিজ এবার আমারটা একটু বলুন নাম সমাপ্তি হাজরা নয় তিন দু সময় বারোটা থেকে দুপুর একটা মুর্শিদাবাদ থেকে বলছি বর্তমান জীবনে সমস্যা চলছে গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রিপারেশন নিতে পারি আর নিলে কোন চাকরি আমার জন্য ভালো হবে আর বিয়ের জন্য একটু বলবেন প্রেমের জীবন খুব খারাপ চলছে প্রেম যখনই বাড়বে চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি ডিস্টারবেন্স সেটাও কিন্তু বাড়বে তাই প্রেমের দিকে কনসেন্ট্রেট না করে সরাসরি তুমি চাকরির দিকে কনসেন্ট্রেট করো দু হাজার সাতাশের পর থেকে চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে কিন্তু যে সমস্যা তোমার ক্ষেত্রে হয়েছে চন্দ্রটা এতই ডিস্টার্ব যে তুমি কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছো না এর জন্য যেটা করতে হবে প্রতিদিন সূর্য প্রণাম করো কিছুক্ষণ করে অন্তত মেডিটেশন করবার চেষ্টা করো নিজেকে হ্যাপি রাখো এবং যে সময়টা পড়ছো হান্ড্রেড পারসেন্ট কনসেন্ট্রেশন দিয়ে পড়ার চেষ্টা করো যেই মুহূর্তে তুমি ফিল করছো যে কনসেন্ট্রেশন লুজ করছি স্টপ করো পড়া তখন পড়ার দরকার নেই এই টাইমিংটা আস্তে আস্তে বাড়াও যেটা পড়েছ সেটা ভাবার চেষ্টা করো ধীরে ধীরে চন্দ্রের ইম্প্রুভমেন্ট হবে তোমার ইম্প্রুভমেন্ট হবে চাকরি তুমি পাবেই মঙ্গলজনিত সমস্যা রয়েছে তাই বিবাহিত জীবনে অস্থিরতা থাকবে বিয়ের আগে অবশ্যই প্রকৃত জটক বিচার করাতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরও আরো সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার